একটা কথা কি জানো তো, কেউ ব্যস্ত নয়। যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটা গুরুত্ব দেয়। সময়কে আমরা কেউ দেখতে পাই না, কিন্তু সময় আমাদের অনেক কিছু দেখিয়ে দেয়। কিছু কিছু যন্ত্রণা থাকে যা মৃত্যুর চেয়েও অনেক বেশি কষ্ট দেয়। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দ হয়ে থাকাটা খুব কঠিন। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, আর তখন সে এমন ব্যবহার করবে যেন তার কাছে তোমার কোনো মূল্য নেই। কিছু কিছু মানুষ শুধু অন্যের ভুল ধরে, কখনো নিজের দিকে লক্ষ্য করে দেখে না যে আসলে তারাও কোনো ভুল করছে কিনা। তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে কখনোই তুমি ভালো হতে পারবে না। আবেগ আমাদের কাঁদতে শেখায়, আর বাস্তবতা আমাদের বাঁচতে শেখায়। সময় খুব দ্রুত চলে যায়। যারা সময়ের সঠিক ব্যবহার করতে পারে, আসলে তারাই জীবনে সফল হয়। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছে হেরে যায়। বেইমান সবসময় ভালোই থাকে, শুধু ভালো থাকতে পারে না তাদের ফাঁদে পড়া বোকা মানুষগুলো। আজকে যাকে দুর্বল পেয়ে ঠকাচ্ছ, এমন একটা দিন আসবে এর চেয়েও বেশি তুমি ঠকবে। যার কাছে পৃথিবীর সব দুঃখ বলা যায়, তার কাছ থেকে পাওয়া দুঃখের কথা বলা যায় না। অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হয়েও না, আগে কথাটার সত্যতা যাচাই করো, তারপর সিদ্ধান্ত নাও। দিন দিন এত আধুনিক হয়ে কি হবে, আমাদের মধ্যে যদি মনুষ্যত্বই না থাকে। কে বলে আয়না মিথ্যে বলে না, সে শুধু ঠোঁটের হাসি দেখে, কিন্তু মনের কষ্ট কখনো দেখতে পায় না। খুন হয়েছে ডাকপিয়ন, খুন হয়েছে চিঠি, খুন হয়েছে তোমার আমার কাগজে লেখা স্মৃতি। কিছু ব্যথা শব্দহীনভাবে মানুষের ভেতরটা ছিঁড়ে খুঁড়ে খায়। প্রত্যেকের জীবনে এমন একটা গল্প আছে, অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা আর কখনোই পরিবর্তন করা যায় না, কিন্তু কঠিন পরিশ্রমের মাধ্যমে গল্পের শেষটা সুন্দর করে সাজিয়ে তোলা যায়। একে অপরকে খুশি রাখো, দেখবে জীবন নিজের থেকে অনেক সুন্দর হয়ে যাবে। তুমি হারিয়ে গেলে খুঁজে নিতাম, কিন্তু তুমি বদলে গেছো, তোমাকে আর খুঁজেই পেলাম না।